ওই জায়গায় থেকে যা করে গেলেন, এটা একটা বড় প্রশ্ন। যেমন ধরো আমি একদম স্পেসিফিক উদাহরণ দিই, দু হাজার আঠারো সালে যে রাতের ভোটের নির্বাচন হয়েছে, এটা তাদের অদক্ষতা, অযোগ্যতা বা ইনডিফারেন্স না, আমি মনে করি তারা এটার মধ্যে এই কমিশন জড়িত ছিলেন। কিন্তু আপনি খুঁজতে গেলে দেখবেন যে আসলে এখানে আপনি নির্বাচনী কর্মকর্তাদেরকে মোটামুটি আইনের আওতায় আনতে পারছেন, কিন্তু ওনারা, উনি যখন পদে আছেন তাত্ত্বিকভাবে তাহলে উনি যদি পদে থাকতেন, আমরা তখন এখন যেহেতু আমাদের এখন যেহেতু হাসিনার টাইম না, আমরা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করতাম, তাদেরকে শাস্তির আওতায় আনার চেষ্টা করতাম, কিন্তু উনি তো পদে নাই। এই আঠারো সালের মতো একটা ঘটনা যে ঘটে গেল, তার মাসুল, তা এই বীভৎস অপরাধ, মানে স্টেট ধ্বংস হওয়ার জন্য যে কয়েকজন অপরাধী, আমি একটু এই প্রসঙ্গে একটু অফ টপিক হলে নাম নিতে চাই, আমরা যেন ভুলে না যাই। প্রধান বিচারপতি সাবেক খায়রুল হক, মানে শেখ হাসিনাকে দেখছি আমরা, অনেককে আসলে ঠিক দেখে উঠছি না। শেখ হাসিনার প্রধান সহযোগীদের একজন এই খায়রুল হক ছিলেন এবং তাকে ওখানে আনা হয়েছে। আমাদের হাতে যথেষ্ট পরিমাণ সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আছে যে এই এই রায়টা দেওয়ানোর জন্য তাকে আনা হয়েছিল। সো তিনি, তার কি কিছু হবে না? বা এখন আমরা এখন নির্বাচনের কথা বলছি, তো আমরা একটা পূর্ণাঙ্গ নির্বাচন কমিশন আইন তৈরি করছি, একটু ডিফারেন্স আছে, খেয়াল করি আমরা। শেখ আমাদের সংবিধান নির্বাচন কমিশন আইনের কথা বলেনি, সংবিধানের হান্ড্রেড এইটিন বলছে নির্বাচন কমিশনার নিয়োগের জন্য একটা আইনের কথা। সো শেখ হাসিনা একটা নিয়োগ আইন করেছেন, এটা আমরা সমালোচনা করেছি, একটা নিয়োগ আইন করেছেন, কিন্তু একটা পূর্ণাঙ্গ আইন আমাদের আরও অন্যান্য কিছু কমিশনে, যেমন ধরলাম আমরা পাবলিক সার্ভিস কমিশন, আমাদের একটা কনস্টিটিউশনাল কমিশন, তার কিন্তু নিজস্ব আলাদা আইন আছে। আমাদের স্ট্যাটুটরি কমিশন দুদকেরও কিন্তু আলাদা পূর্ণাঙ্গ আইন আছে। সেই আদলে আমরা একটা আইন, সেখানে তার নিয়োগ, তার কার্যপরিধি, তার আচরণবিধি, তার এই যে তার নিয়ম ভঙ্গ বা তার অপরাধ, এগুলো কিভাবে ডিল করা হবে, তার পদে থাকা পদে থাকার বাইরে, এরকম একটা কিছু প্রস্তাব করছি। আর সাথে সাথে একটু যোগ করি, একটা গণতান্ত্রিক কান্ট্রি মানে তো চেকস অ্যান্ড ব্যালেন্স, মানে একটা কমিশনও তো অসীম পাওয়ারফুল হতে পারে না। এখানে একটু যোগই করে ফেলি, কারণ এই আলোচনাটা পাবলিক করেছেন আমাদের প্রধান নির্বাচন কমিশনার। মানে তাদের ওভারসি করার জন্য আমরা একটা পার্লামেন্টারি কমিটি সাজেস্ট করেছি। ওভারসি মানে এই না যে তাদের সব কিছু তারা দেখবে, ওনারা যে কাজগুলো করছেন সেগুলো কোনো কিছু তারা কোনো রকম কোনোভাবে প্রভাব বিস্তার করতে পারবেন না, কিন্তু তারা যা করছেন ওর তো একটা জবাবদিহি লাগবে। ওই জবাবদিহিতা নিশ্চিতের জন্য আমরা এরকম একটা কমিটি করেছি, কারণ আমাদের এটাও লাগবে ভবিষ্যতে, এবং সেটাও একটা অল পার্টি পার্লামেন্টারি কমিটি, এগুলো আছে। আরও দু একটা যদি একটু বলি, আমরা একদম মানে আমাদের এই মানে কনস্টিটিউশনাল কমিশনগুলোতে সরকারের কোনো এমপ্লয়ি থাকা আমরা একেবারেই সঠিক বলে মনে করি না। আমি ধরুন দুদক, দুদক খুব বড় কাজ করবে সে মানে আমাদের সরকারি কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে, তাই তো, কিন্তু ওখানে একজন সচিব বসে আছেন যিনি সরকারের মানুষ, তো আপনি আসলে কিভাবে করবেন? এবং নানান অজুহাতে শুধু সচিব না, অ্যাডিশনাল সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি সব ওখানে। আমাদের প্রস্তাব হচ্ছে একটা আলাদা সার্ভিস হবে, ইলেকশন কমিশনের একটা আলাদা সার্ভিস রিক্রুটেড হবে, তারাই থাকবেন, তারাই ওটার সচিব হবেন, সচিব পর্যন্ত। এখন সম্ভবত ওখানে যারা নিযুক্ত হন, একটা নন ক্যাডার সার্ভিস আছে, তারা সর্বোচ্চ কেউ কেউ দু একজন অ্যাডিশনাল সেক্রেটারি হতে পেরেছেন, কিন্তু ততটুকুও পারেন না। তার মানে মূলত এটা আসলে সরকারের হাতে। সো আপনি সরকারকে কমিশনে রেখে খুব ভালো কিছু হবে না। সো একটা আলাদা সার্ভিস, আমি অন্য কমিশনে কি হবে জানি না, কারণ আমরা আমাদের এই এক্সপিরিয়েন্সে দেখেছি নির্বাচন হবে, আমরা এটা আজ হোক কাল হোক আমরা এটা খুব সিরিয়াসলি চাই আর কি।
সো আমরা
একদম নিতান্তই সাধারণ মানুষের পালসটা যতটুকু বুঝি, খুব অনিশ্চয়তার মধ্যে মানুষ আছে। কেন যেন মনে হচ্ছে যে কেউ হাল ধরার নেই, কে যে কি করছে, কে তার কোন দায়িত্ব পালন করছে, এটা বাস্তবিকভাবে কিছুই বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে যে এটা একটা আল্লাহ চালাচ্ছে দেশটাকে এইভাবে। একটা সরকার আছে, সেই সরকারকে নিয়োগ করেছে জনতা। এমন একটা সরকার যার ম্যান্ডেট যে কোনো রাজনৈতিক ইলেকশনের মাধ্যমে যে ম্যান্ডেটটা হয় তার চেয়ে অনেক বেশি। আমি মনে করি এটা একটা হান্ড্রেড পারসেন্ট মাইনাস ফ্যাসিস্ট সাপোর্টের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে লোকগুলো আসলে কাজের সাথে খুব বেশি কন্ট্রিবিউট করতে পারছে না, তার অনেক কারণ হতে পারে, বয়সের কারণ হতে পারে, অনভিজ্ঞতার কারণ হতে পারে। একটা সরকার পরিবর্তন হতে হয় তার অবস্থানের আলোকে। আমি একটা লোককে নিয়োগ করেছি বলে তাকে আমার এই পুরো টেনিওর ধরেই রাখতে হবে, এই এই প্রয়োজনীয়তা কেন আমি বুঝতে পারছি না।
শেখ হাসিনা তো অনেক।
কাজ আদায় করে নেওয়ার চেষ্টা করছেন, আপনি রাজনৈতিক দল থেকে সংস্কারের কাজ আদায় করে নেওয়ার চেষ্টা করছেন। আপনি যদি নিজেই তা নিজের মধ্যে সংস্কার করতে না পারেন, আজকে আপনি একটা আপনার কোনো একটা মন্ত্রণালয় চালাতে পারছেন না এবং আপনি গো ধরে বসে আছেন না ওনাকে তো নিয়ে নিয়েছি, এখন কি করে ওনাকে না বলি। এটা সরকার, এটা তো আমার ঘরের কাজের লোক বা আমার মানুষ, নিজের আত্মীয় স্বজন না। আমার এখানে কঠোর হওয়ার যখন প্রয়োজন কঠোর হতে হবে, রাইট টাইমে রাইট সিদ্ধান্ত নিতে হবে। সামনে একটা ইলেকশন আসছে, এই যে মানুষের মধ্যে অনিশ্চয়তা, এই অনিশ্চয়তা কিন্তু সংক্রামক ব্যাধির মতো। ইলেকশনের সময় বিশেষ করে প্রশাসনের উপরে কন্ট্রোলটা যেভাবে কমে গেছে, এই জিনিসটা যদি এখন শক্ত হাতে না ধরা হয়, ইলেকশনের সময় যে ঘটনা ঘটতে পারে সেটা মঙ্গলজনক না হতে পারে জাতির জন্য। কারণ ইলেকশন তো এই প্রশাসন দিয়ে করবেন, ইলেকশন তো এই পুলিশ বাহিনী দিয়ে করবেন। আপনি যদি তাদের উপরে আপনার কন্ট্রোল না থাকে বা আপনি যদি তাদেরকে দিক নির্দেশনা সঠিকভাবে না দিতে পারেন, আপনি কি করে রাজনৈতিক দল থেকে সংস্কারের বিষয় আদায় করবেন? কি করে তাদেরকে বাধ্য করবেন যে ভবিষ্যতে যে তোমরা এই সংস্কারগুলো করতে বাধ্য? কি করে আপনি তাদেরকে একটা সঠিক নির্বাচন দিবেন? কারণ সঠিক নির্বাচনটা এখন প্রধান দায়িত্ব, প্রধান দাবি হয়ে দাঁড়িয়েছে। সংস্কারের বিষয়টা এখন কিছুটা ব্যাকট্র্যাকে চলে গেছে। আমি যদি দুটোকেও একসাথে নিয়ে আসি, সংস্কার এবং নির্বাচন দুটোকেও, এই দুটোকে বাস্তবায়ন করার জন্য যে শক্তি, মানসিক শক্তি এবং নিজের অবস্থানের শক্তি দরকার, এই সরকারের সেই বিষয়টা আমার কাছে স্পষ্ট না। প্রয়োজন ইমিডিয়েটলি যে লোকগুলো কাজ করতে পারছে না, সালাম দিয়ে বিদায় দেয়া যে ঠিক আছে, যতটুকু করেছেন আলহামদুলিল্লাহ, এখন আমার
দেশের ভেতর থেকে, বাইরে থেকে, এবং তারাই আসলে সবকিছু, অন্তত তাদের কথাবার্তায় মনে হচ্ছে, অ্যাপিয়ারেন্সে মনে হচ্ছে এবং পারসেপশনটা দাঁড়িয়ে যাচ্ছে যে তারাই আসলে সব নিয়ন্ত্রণ করছেন।
ট্রু, আমি আসছি। ভীষণ শক্তিশালী একজন মানুষ, যিনি দারুণ শক্তিশালী, তিনি এক হাতে চায়না এক হাতে ইন্ডিয়া নিয়ে খেলেন, জাগলিং করেন, আমেরিকাকে সাইজ করে ফেলেছেন, করে সবাইকে বোকা বানিয়ে উনি ক্ষমতায় আছেন। উনি কোনো ভুল করেন না, উনি সব কিছু দেখেন, মানে she is omnipotent, মানে এটা হচ্ছে বেসিক। সো শেখ হাসিনার সিদ্ধান্তগুলো ভুল হয় না, উনি মন্ত্রী নেবেন কিন্তু ওনাকে সরাবেন না, আমার কোনো ভুল নাই, মানে ওনার পারসেপশন হচ্ছে ওনার কোনো ভুল নাই। এখনো দেখেন না উনি বলেন আমার অপরাধটা কি, মানে উনি যখন বক্তৃতা করছেন অনেকে বলেন উনি ক্ষমা চাইছেন না কেন, উনি ক্ষমা চাইবেন কিভাবে, উনি এখনো বলছেন আমার অপরাধটা কি। তার মানেটা হচ্ছে ওনারা ভুল স্বীকার করবেন না। কিন্তু এই সরকার তো ম্যান্ডেট, মানে ইলেকটোরাল না, সিরিয়াস ম্যান্ডেট আছে, it's very much democratic government. আমরা অনেক ক্ষেত্রে দুর্দান্ত সব দেখছি, এখানে ওনাদের চেঞ্জ করা দরকার, ওনাদের মনে রাখা দরকার আঠারো কোটি মানুষকে খুবই ভয়ঙ্কর একটা সময়ের মধ্যে দিয়ে তারা নেভিগেট করছেন। এবং আপনার পরের প্রশ্নের সাথে জড়িত, আমি আসবো ওই জায়গায়, এখানে তো রিস্ক নেওয়া যাবে না। কিন্তু এই প্রধান উপদেষ্টাকে আমরা একজন খুবই বিখ্যাত সম্পাদকের সাথে ইন্টারভিউতে দেখলাম, উনি বলছেন ভুল নিয়ে যখন আলোচনা হচ্ছে যে আমি ওদেরকে ভুল নিয়ে কি বলবো, আমি তো ভুল করি, কাজ করতেছি, যেটা লেগে যায় ভালো, না লাগলে আমাদের কপাল খারাপ। Exactly utter this two words, এটা হতে পারে না। আমরা মানে আমরা চাই না, আমরা এই সরকারের সাথে আছি, কিন্তু এইসব কথা কিন্তু খুবই অ্যালার্মিং। এবার আপনি যেটা বলছেন কে চালাচ্ছে, আমরা ইন্ডিয়ান মিডিয়ার কথা যদি বলি, আমি ইন্ডিয়ান মিডিয়া প্রচুর দেখি, কারণ ওরা আমাদেরকে নিয়ে কী ন্যারেটিভ করতে চেয়েছে। আমি এই বত্রিশ নম্বর এবং অন্যান্য ভাঙচুরের পরও দেখলাম ইন্ডিয়ার সমালোচনা আছে, কিন্তু ওখানে আমি একজন আলোচকের একটা ঘটনা আমার কাছে মনে পড়লো, খুব ইন্টারেস্টিং। কোন একটা এক্স কোন একটা ডিপ্লোম্যাট, বাংলাদেশে ছিলেন না কিন্তু ওদের ডিপ্লোম্যাট হিসেবে কাজ করেছে, তাকে জিজ্ঞেস করা হয়েছিল বাংলাদেশের সাথে সম্পর্ক মানে নিয়ে আপনার উন্নতির জন্য কি করছেন, আপনি যেটা বলছেন তার সাথে মিলবে, আমরা ইন্ডিয়া বলে যেন খারিজ না করে দিই। উনি বলছেন আচ্ছা আমরা কার সাথে নেগোশিয়েট করব? বললেন we know there are student coordinators, তারা ভীষণ পাওয়ারফুল, এখন আমরা ইউনুসের সাথে করলে কি হবে নাকি ওদের সাথেও করতে হবে? এবং তারা আরেকটা জিনিস যোগ করেছে, সেটা আমি আর বলি, ইনফ্যাক্ট তারা করছে, তারা আবার জামায়াত ইসলামীকে এখানে একটা মানে বিরাট ইসলামিজমের মাথা চাড়া দিয়েছে, যেখানে ইসলামিস্টরা আছে, জামায়াত ইসলামী আছে, নাকি তার সাথে নেগোশিয়েট করবো নাকি তিনজনের সাথে নেগোশিয়েট করবো, এভাবে বলছে কথাগুলো। সো এই মুহূর্তের এটাই আসলে প্রধান চ্যালেঞ্জ, যারা নন স্টেট অ্যাক্টার্স, কাউকে আমরা দেখি এবং কাউকে হয়তো দেখছিও না, এবং দেখছি না কিন্তু আবার আমরা বাতাস যেমন দেখি না কিন্তু ফিল করি। সো তারা যে দেখছি না এমন লোকও খেলছে কোট আনকোট, সেটা কিন্তু আমরা অনেকের আচরণে দেখছি, খুব সরাসরি দেখছি না। কারণ স্টুডেন্টদের মুখ দিয়ে কিছু কথা বেরোয়, সেটা আবার অন্যান্য কোথাও এটা আসলে একো হচ্ছে, যেটা অন্য কোথাও ওই সাউন্ডটা তৈরি হয়েছে। সো এটা সবচেয়ে অ্যালার্মিং ব্যাপার। এবং আমি ভবিষ্যতে মানে আমাদের এই যে বাংলাদেশ সম্পর্কে যখন অন্যান্য জায়গায় আলাপটা হবে, তখন মূলত এই আলাপটাই হবে যেখানে আসলে গভর্নমেন্ট কাজ করছে না, এখানে একটা এনার্কি আছে। এবং এইগুলো তো গেলই, সাথে আপনি আরও যদি ঘটনা মেলান যে যেসব ভাঙচুরের ঘটনা ঘটলো, মানে এই কয়েকদিনের মধ্যে আপনি বত্রিশের পর একটার পর একটার পর একটা হলো। আপনি গাজীপুরের মতো জায়গায় এখনো স্টুডেন্ট কোঅর্ডিনেটররা বল, আমি তার বক্তব্য যদি সঠিক হয়, উনি বলছে ওরা ভাঙতে যায়নি, তারা শুনেছে ওখানে ডাকাতি হচ্ছে, তারা ওখানে গেছে ওটা ঠেকানোর জন্য। সো ছ মাস পরও বাংলাদেশের ডাকাতি স্টুডেন্টদেরকে ঠেকাতে হয়। এগুলো প্রত্যেকটা কিন্তু এনার্কির সাইন। আমাদের সংবিধান নির্বাচন কমিশন আইনের কথা বলেনি, সংবিধানের হান্ড্রেড এইটিন বলছে নির্বাচন কমিশনার নিয়োগের জন্য একটা আইনের কথা। সো শেখ হাসিনা একটা নিয়োগ আইন করেছেন, এটা আমরা সমালোচনা করেছি, একটা নিয়োগ আইন করেছেন, কিন্তু একটা পূর্ণাঙ্গ আইন আমাদের আরও অন্যান্য কিছু কমিশনে, যেমন ধরলাম আমরা পাবলিক সার্ভিস কমিশন, আমাদের একটা কনস্টিটিউশনাল কমিশন, তার কিন্তু নিজস্ব আলাদা আইন আছে। আমাদের স্ট্যাটুটরি কমিশন দুদকেরও কিন্তু আলাদা পূর্ণাঙ্গ আইন আছে। সেই আদলে আমরা একটা আইন, সেখানে তার নিয়োগ, তার কার্যপরিধি, তার আচরণবিধি, তার এই যে তার নিয়ম ভঙ্গ বা তার অপরাধ, এগুলো কিভাবে ডিল করা হবে, তার পদে থাকা পদে থাকার বাইরে, এরকম একটা কিছু প্রস্তাব করছি। আর সাথে সাথে একটু যোগ করি, একটা গণতান্ত্রিক কান্ট্রি মানে তো চেকস অ্যান্ড ব্যালেন্স, মানে একটা কমিশনও তো অসীম পাওয়ারফুল হতে পারে না। এখানে একটু যোগই করে ফেলি, কারণ এই আলোচনাটা পাবলিক করেছেন আমাদের প্রধান নির্বাচন।